মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, গঙ্গাবক্ষ থেকে অবৈধ উপায়ে বালি তোলা যাবে না। অভিযোগ, মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চুপিসারে নৈহাটির লালবাবা গঙ্গার ঘাট থেকে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। এমনকি গঙ্গা ঘাটে বালি তোলার মেশিনও পড়ে রয়েছে। যদিও নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, দু হাজার পনেরো সালের শেষের দিকে দু তিন গাড়ি বালি তোলা হয়েছিল, সেই বালি এখনও গঙ্গার পাড়েই পড়ে রয়েছে। একটা সময় কিছু লোকের মধ্যে বালি তোলার প্রবণতা দেখা দিয়েছিল, কিন্তু বিধায়ক পার্থ ভৌমিকের কড়া নির্দেশ এবং প্রশাসনের নজরদারিতে বালি তোলা বন্ধ হয়ে গিয়েছে।
লালবাবা ঘাট, স্পেসিফিকলি লালবাবা ঘাটে বালি উঠেছিল পনেরো শেষে, দু হাজার পনেরো সালের শেষে দু তিন গাড়ি বালি ওখানে উঠেছিল। একটা জায়গায় ওই যে লালবাবা ঘাটের ওপর যে একটা পার্ক হয়েছে দেখবেন, পার্কটাকে ফিলিং করা যেভাবে উঠেছিল সেইভাবেই পড়ে আছে, ওইভাবেই বালি পড়ে আছে। না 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 না, বালি ওঠার কোনো প্রশ্নই তো নেই। বালি কোনো ঘাটে বালি একটা সময় ওঠার প্রবণতা হয়েছিল, কিছু লোকের বালি তোলার একটা প্রবণতা তৈরি হয়েছিল, সেটার থেকে বিরতি করে আমাদের বিধায়ক পার্থ ভৌমিক তার কড়া নির্দেশ এবং প্রশাসনিক নির্দেশ যে বালি কোনোভাবেই অবৈধভাবে তোলা যাবে না।
এ বিষয়ে বিজেপি নেতা ফাল্গুনী পাত্র জানিয়েছেন, একাধিক অভিযোগ আসার পরে কয়েকদিনের জন্য বালি তোলা বন্ধ ছিল, কিন্তু আবারও শুরু হয়েছে।
দেখুন, কিছুদিন আগেও আমরা দেখেছি রেগুলার রাত্রিবেলা বালি বোঝাই গাড়ি যেত এবং সাধারণ মানুষ এসে বলেছে যে আমরা রাত্রে ঘুমোতে পারি না এই রেগুলার এইভাবে রাস্তা দিয়ে বালি যাওয়ার কারণে। অর্থাৎ বালি যে এখান দিয়ে চুরি হতো এবং আমরা তার বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় প্রমাণস্বরূপ যাতে এই বালি বন্ধ হয়, গঙ্গার যাতে ভাঙন না হয় এবং সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়। এই যে বালি চুরি, তো তৃণমূল মানে চোর আমরা বলেছি, তো এখানে বালি চুরির ঘটনা এর আগেই আমরা এই বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, থানাকেও জানিয়েছি এবং আমাদের যে এই এর মন্ত্রী যিনি আছেন সেই সেখানেও সেই দপ্তরেও আমরা এই অভিযোগ জানিয়েছি। এবং তারপরে এই বালি কিছুদিন তোলা বন্ধ ছিল, কিন্তু পুনরায় আমরা দেখছি সামনে বিভিন্ন খরচ আছে, বিভিন্ন লোককে কাজে লাগাতে হবে, প্রচুর খরচ আছে, তো সেই জন্য আবার সেই পুনরায় সেই বালি তোলা শুরু হয়েছে। আমরা দেখেছি সেখানে বালি পুরো ডাম্প করা রয়েছে।
স্থানীয়দের অভিযোগ, লুকিয়ে লালবাবা ঘাট থেকে বালি উত্তোলন করছেন এক শ্রেণীর বালি মাফিয়া। এছাড়াও কেনই বা প্রশাসন বালি উত্তোলনের মেশিনগুলো বাজেয়াপ্ত করছে না, সেই প্রশ্ন করছেন এলাকার বাসিন্দারা। তবে প্রাণের ভয়ে মুখ খুলতে নারাজ ঘাট সংলগ্ন এলাকার বাসিন্দারা। প্রতীতি ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।